মা গো মা,
হ্যালো,
আমি আমি আর এই তুলা জলে চান করতে আমি পারবো না মা। তাই আমি সখীগণ নিয়ে আমি ওই নদীর কূলে যে চান করব।
ঠিক আছে মা, দেখে শুনে যাও, দেখে শুনে ফিরে এসো।
হ্যাঁ মা। বহুদিনের পরে এলাম গো, ও আমি সাগর ঘাটে গো আমার সখী সখী গো। তোলা জলে স্নান করিতে গো, ও সখী এসে পড়ল ময়লা গো আমার সখী সখী গো। মনানন্দে স্নান করিব গো, ও সখী নদীর কি নাই গো আমার সখী সখী গো। বলো কলসি কাঙ্কে লইয়া বেহুলা যাই যমুনার রে কলসি কাঙ্কে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বেহুলা লক্ষিন্দর যাত্রাপালা। আমার লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করে জানান যে আমার ভিডিও ক্লিয়ার আছে কিনা এবং আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যায় কিনা। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন এবং কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড সিস্টেমটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, প্লিজ কমেন্ট করে জানান।
তাই দেখিয়া বিদেশি লতাই মুস্কাই মুস্কাই হাসে রে। গলা গলা নাই মা মোর বেহুলা, গলা মাঞ্জন রে।
আমার লাইভে যুক্ত হওয়া সকল ভাইদের অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আসলে রাত জাগা পাখিরাই শুধু লাইভে যুক্ত হয় জানি। যারা আমার লাইভ স্ট্রিমে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন বেহুলা লক্ষিন্দর যাত্রাপালা, স্থান হুলিখালী বাঁধেরহাট, বাগমারা, রাজশাহী। সরাসরি লাইভ ভিডিওটি দেখছেন এবং সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সখী, সে কলসিরা কুন্ডে গেল বাবা? ঠাকুর রক্ষা কর গোপাল।
যারা রাত জাগে তারাই শুধু লাইভ দেখে, এই জন্য আপনাদের ভালোবাসা অবিরাম।
এই যে ভালো করে শাস্তি ভালো করে হুসল করে দাও তো।
একটু কমেন্ট করে জানান যে আমার সাউন্ড এবং ভিডিওটা ক্লিয়ার পাচ্ছেন কিনা, একটু জানাবেন।
ও বেউলা সাবান মাখে গায় রে, ওরে আহারে সুন্দর বেউলা রে। ও বেউলা সাবান মাখে গায় রে, আহারে সুন্দর বেউলা রে। পাতা জলে নাই মা বেউলা পাতা মাজন করে, পাতা জলে নাই মা বেউলা পাতা মাজন করে, হেঁটো জলে নাই মা বেউলা হেঁটো মাজন করে, বেউলা সাবান হেটু জলে নাই মা বেউলা হেটু মাজন করে, হেটু জলে নাই মা বেউলা হেটু মাজন করে, নাভি জলে নাই মা বেউলা নাভি মাজন করে রে, আহারে সুন্দর বেউলা রে, বেউলা সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর বেউলা রে।
নাভি জলে নাই মা বেউলা নাভি মাজন করে, নাভি জলে নাই মা বেউলা নাভি মাজন করে, বুক জলে নাই মা বেউলা বুক মাজন করে রে, আহারে সুন্দর বেউলা রে, বেউলা সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর বেউলা রে। গলা জলে নাই মা বেউলা গলা মাজন করে, গলা জলে নাই মা বেউলা গলা মাজন করে, কেশ জলে নাই মা বেউলা পঞ্চ ডুব মারে রে, আহারে সুন্দর বেউলা রে, ও বেউলা সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর বেউলা রে। বেউলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেউলা রে, বেউলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেউলা রে, বেউলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেউলা রে, বেউলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেউলা রে, বেউলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেউলা রে।
চলো সখী, আমরা কলস ভরে নিয়ে বাড়িতে যাই।
আলম খান, আলম খান ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার জন্য।
ঠিক আছে সখী, তাই হবে, চলো।
আলম খান ভাইকে।
জল ভর
কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
কোন
সুপ্রিয় দর্শক মন্ডলী, একটু কমেন্ট করে জানান কে কোত্থেকে লাইভটা দেখছেন। সরাসরি সম্প্রচার হচ্ছে লাইভটি আমাদের হুলিখালি বাঁধেরহাট বাগমারা রাজশাহী হতে।
কোন শহরে
এমডি আবদুল্লাহ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এটা হুলিখালি বাঁধের হাট, বাগমারা রাজশাহী, বাগমারা রাজশাহী, এটা রাজশাহী বিভাগ ভাই। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন।
এমডি আব্দুল্লাহ ভাই একটু কমেন্ট করে জানান সাউন্ড ক্লিয়ার আছে কিনা। যারা আমার লাইভে যুক্ত আছেন।
পিতার নাম কায়া মাইনা বিদেশি, মোর নাম বেহুলা। শহরে বাড়ি ওহে বিদেশি, কোন শহরে ঘর? কন্যা হাইরে এই শহরে ঘর। কি নাম তোমার মাতা পিতা বিদেশি, কি নাম তোমার? পিতার নাম কি চন্দ্র সদাগর, হায় মোর নাম লক্ষিন্দর।
হ্যালো,
চলো সখী,
তবে তাই চলো সখী।
কয় কলস?
হাই কলস দাও।
হ্যালো রফিকুল ভাই,
আমরা কলস ভরে নে বাড়িতে যাই।
তবে তাই চলো সখী।
ওগো সখী,
তাই বলো।
আমরা কলস যে ঘাটে ভরবো, ওই যে বিদেশি বড়শি পেতে আছে, হ্যাঁ, তাকে এই ঘাট থেকে ওই ঘাটে বড়শি ফেলাতে বলো না।
হ্যাঁ সত্যই, তবে আমি তাই করছি।
হ্যাঁ
আরে ও বৈদেশি,
হ্যাঁ বলো সখী।
তাই দেখো আমার সখী এই ঘাটে কলস ভরবে, তাই তুমি এই ঘাট ছেড়ে অন্য ঘাটে বসে ফেলাও।
সবে মাত্র এক ঠোক দিল সখী।
সত্যই?
হ্যাঁ সখী।
এই সখী দেখ না, বৈদেশি বলে কিনা কেবল নাকি এক ঠোকর হয়েছে।
হ্যাঁ বলো। হ্যাঁ কি বলে? তাই দেখি, আমি দেখি।
হ্যাঁ তাহলে দেখো সখী।
ওহে বিদেশি,
বলো সখী বলো।
এই ঘাট থেকে ওই ঘাটে বড়শি ফেলাবে না সত্যই?
কখনোই না, না,
তাহলে তো আমি গালি দিব।
যত খুশি তুমি গালি দিতে পারো।
এই ঘাট হইতে সরে ফেলাও বড়শি ঘাটের ঘাট।
কি এই ঘাট থেকে ওই ঘাটে বসে ফেলাবে না?
কখনোই না।
তাহলে যে আমি আবারও গাল দিব।
যত খুশি তুমি গালি।
এই ঘাট হইতে সরে ফেলাও বসি ঘাটের মাইটাল।
মাইটাল বলে দিও না কালী কন্যা হইয়া হাতের মাইটাল নি। হ্যালো, বলো সখী বলো।
ওই যে এই ঘাট থেকে বলছি যে ওই ঘাটে ফেলাবে না, তাই
হ্যালো
হ্যাঁ,
আমাদের দেরি হয়ে যাচ্ছে, মাঝে আমাদের বকবে, তাই আমরা কলেজ ভরি নে, বাড়িতে যাই।
তো আমরা তাই করবো সখী।
ওগো সখী, হ্যাঁ কি হয়ে গেল গো?
তাই বলে সখী, তাই তো দেখছি।
কি হয়ে গেল?
হ্যালো হ্যালো,
ওগো সখী, আমার যে কাঙ্ক্ষের কলস ভেঙে দিল, আমি আমি এখন কি করব?
তাই বলে সখী,
আমি
ওগো সখী, তুমি দুঃখ করো না।
ওগো আমি আমি বাড়িতে যেয়ে কি জবাব দিব?
কই
বাবা বলবে, মা বলবে, দাদা বলবে, ওগো বেহুলা তুমি সত্যি কোনটা
ঠিক বলেছি সখী।
সখী? সখী কান্না করো না, দেখি তোমার ওই কলসখানা আমাকে দেখাও।
কারা দেশে কাঙ্কে বাড়ির গেলে বাবা বলবে বেলা তুমি সতী। কি
ইয়াসিন সরকার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা বেহুলা লক্ষিন্দর।
বলবে বেলা তুমি
দাদা আমি একটু বাইরে গেছিলাম পান খাইতে, চা খাইতে। গানের নাম বেহুলা লক্ষিন্দর যাত্রাপালা। এমডি আলামিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এমডি আব্দুল্লাহ ভাই, এটা কোন জায়গা? বাগমারা, রাজশাহী। ইয়াসিন সরকার, এটা বেহুলা লক্ষিন্দর যাত্রাপালার শেষ পাঠ।
বাড়ির গেলে বাবা বলবে বেলা তুমি সতী। আমি বাড়িতে যে কি জবাব দিব, আমি যে ভেবে কিছুই করতে পারছি না।
বলো সখী বলো।
আমি
আর কেঁদো না সখী, দেখি তোমার এই কলসখানা আমাকে দেখাও। তুমি আর কেঁদো না।
আমি আমি যে ভাঙ্গা কলস নিয়ে আমি যে বাড়িতে যেতে পারবো না গো, তাই বলছি
হ্যাঁ সখী,
এই ভাঙ্গা কলস দেখে সুন্দর একটা কলস গড়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ, আমি তাই দেবো, দেখি তোমার এই কলসখানা।
এই নেন।
সখী, তুমি কোনো চিন্তা করো না।
হ্যালো, এই
সখী সখীগণকে নিয়ে একটু ঘোরাঘাড়ি সাইডে অপেক্ষা করো, তোমার জন্য একটি নতুন কলস গড়ানোর ব্যবস্থা করছি, কেমন?
এই শার্টটা না ভালাম দাও।
হ্যাঁ, তবে আরেকটি কথা, কলস গড়ানোর পর বেহুলা এবং সখীর নামটা লিখে দিবে, কেমন?
বলো সখী, বলো। অবশ্যই তাই হবে সখী, তাই হবে।
তাড়াতাড়ি করো।
রবি রবিকুল ভাই, রবিকুল ভাই, রুগীকে একটু মাইক্রোফোন দেওয়া লাগবে, রুগীর অবস্থা।
হ্যালো হ্যালো
Music music stop, music stop.
hello
রুগীকে একটু মাইক্রোফোন দেওয়া তো। রুগী, রুগীর কি খবর? কুদ্দুস, তোমার শরীরের কি অবস্থা?
হ্যাঁ, সালাম আলাইকুম।
হ্যালো হ্যালো, তাই কেউ কথা বলো না।
অবস্থা অবস্থা কালের থেকে একটু গানের ভিতর কোনো ভুল নাই। গান হচ্ছে, গান ধৈর্য সহকারে সবাই শুনতেছেন, আমরাও শুনতেছি। গান সুষ্ঠুভাবে নামুন, আমি অতীতকালে সুস্থতা হয়ে সবার মাঝে আসতেছি।
তোমার শরীরের কি খবর এখন?
এখন আমি সুস্থতা একটু ফিল করছি, আবারও ভর আছে। আপনারা গান চালান, গান দেন, মিউজিক বাজান, মাথার উপরে।
আচ্ছা ঠিক আছে, রফিকুল, রফিকুল ভাই চালু করো গান আবার।
hello hello hello.
Hello hello.
ওহে ওহে নগরবাসীগণ, এখানে কোনো পাল মিলে? নাম কি তার? কোথায় বাবা বেজপাল? Hello hello hello.
ওই আমায় কে ডাকিল রে বলে বেজপাল, বৈশাখ মাসে চাঁদ ঘুরে না হয়েছি বেহাতাল, আমায় কে ডাকে রে, আমায় কে ডাকে রে বলে বেজপাল, বৈশাখ মাসে চাঁদ হয়েছি বেহাতাল, আমায় কে ডাকে।
নমস্কার বাবা।
নমস্কার। ওহে পালমশাই,
আমায় কে জন্য স্মরণ করেছেন বাবা লক্ষিন্দর?
তোমায় আর কি জন্য স্মরণ করব? এই যে দেখছো আমার হাতে একটি ভাঙা কলস, এই কলস থেকে তোমাকে একটু নতুন কলস গড়া দিতে হবে।
হ্যাঁ, এ ভাঙ্গা কলস দেখে আমায় নতুন একখান কলস গড়া দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এ তার জন্য কিছু খরচাপাতি পড়বে বাবা।
তা যত টাকায় খরচ লাগে লাগুক আমি দেব। এবং কলস গড়ানোর পর
হ্যালো হ্যালো
হ্যাঁ
কলসের গায়ে বেহুলা এবং লক্ষিন্দর স্পষ্ট অক্ষরে যেন লেখা থাকে, কেমন?
ভাই, হ্যালো হ্যালো, আজান দিচ্ছে, আজানের জন্য স্টপ, আজানের জন্য স্টপ,
বেশ, আপনি একটু বসেন। বেশ,
তবে তাই হবে। তাড়াতাড়ি কলসটা গড়ায় আমাকে খবর দেবেন, কেমন?
আজানের জন্য বিরতি রে ভাই।
ঠিক আছে।
রেনু দেবী রাজশাহী, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিডি স্টুডিও, আমি মালদ্বীপ থেকে দেখছি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বিডি স্টুডিও ভাই, শুভরাত্রি। শুভরাত্রি ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে এই মুহূর্তে বেহুলা যাত্রাপালাটির বিরতি অংশ, আজানের জন্য বিরতি, তো আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব। আপনারা আবারও বিরতির পরে নামাজের আজান হবে, আজানের পরে আবারও লাইভে যুক্ত হব। তখন আপনারা অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইভে যুক্ত হবেন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমার চ্যানেলে যুক্ত হবেন যদি বেহুলা গান ভালো লাগে।